সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে অনলি মাত্র দুইটা গাছের পাতা দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চা এবং মুরগিগুলোকে সুস্থ রাখবেন, তাও আবার দুইটা গাছের পাতা দিয়ে। আমি সর্বপ্রথম বলবো যে সকল বোনেরা আপনারা যারা গ্রামে বাস করেন, আর গ্রামে বাস করে আপনারা যদি আপনার মুরগি ঝিমায় বা অসুস্থ হয়, সেক্ষেত্রে আপনারা কি ওষুধ চালাবেন এবং কি ওষুধ দিলে ভালো হয়, এই বিষয়টা যদি আপনার ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি দেশি মুরগি লালন পালন করে লাভবান হতে পারবেন না। আপনার যদি লাভবান হতে হয়, আপনার নিজের যেমন গ্যাসের ওষুধ, ঠান্ডার ওষুধ, জ্বরের ওষুধ যেমন প্রয়োজন হয়, তেমনইভাবে মুরগিরও কিন্তু কিছু কিছু সময় এই ওষুধগুলো কিন্তু প্রয়োজন হয়। আমি বলছি না যে আপনি ওষুধ চালাবেন, তার কারণ ওষুধ কিনতে আপনার টাকা খরচ হতে পারে, কিন্তু আপনি যদি গাছের পাতা দিয়ে আপনার মুরগিকে চিকিৎসা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটা টাকাও প্রয়োজন হচ্ছে না। আপনার যদি টাকা না প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি কেন গরমেশি করবেন? আমি বলবো যে আমি যে দুইটা গাছের পাতা দেখাবো, এই দুইটা গাছের পাতাটা যদি আপনি যদি আপনার মুরগিকে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগি সুস্থ থাকবে সারা বছর। আমি আপনি যে যে দুইটা গাছের পাতাটা দিবেন এবং কি দিনে কয়বার দেবেন এবং কিভাবে দেবেন সঠিক নিয়মটা যদি আপনি জানতে পারেন তাহলে আর আপনার ওষুধ কিনে খাওয়ানোর আপনার মুরগির কোনো প্রয়োজন নেই ইনশাল্লাহ। আর আপনার যদি প্রয়োজন না হয়, আপনার যদি ওষুধ কেনার খরচটা যদি আপনার না হয়, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার খামারটা খরচটা কম হবে, আপনার লাভ অংশটা কিন্তু বেশি হবে। আর যদি আপনি যদি খাবার কিনে, যদি ব্রয়লার মুরগির খাবার কেনেন বা সোনালী মুরগির খাবার কেনেন বা লেয়ার লেয়ার ওয়ান কিনে যদি আপনার খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা খরচ হবে। আর আপনি যদি ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন এবং আপনি যদি গাছের পাতা দিয়ে আপনার মুরগিকে চিকিৎসা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খাবার খরচ কম হবে, ওষুধ খরচ আপনার প্রয়োজন না। এমনকি আপনি যদি ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খাবারের অর্থাৎ খাবার কোনো খরচ হবে না। সকালবেলা হালকা কিছু খাবার দিয়ে ছেড়ে দেবেন, তারপর আর কোনো খাবারের কোনো প্রয়োজন হবে না ইনশাল্লাহ। তো এই পদ্ধতিগুলো যদি আপনি যদি অবলম্বন করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা খরচ হবে না। এবার আসি রোগ বালাই সম্পর্কে। আমাদের আমাদের যেমন কম বেশি কিন্তু সমস্যা হয়ে থাকে, তেমনই মুরগিরও কিন্তু কম বেশি সমস্যা হয়ে থাকে। তে মুরগি যে সমস্যার সম্মুখীন সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে ঝিমানো রোগ। আর এই ঝিমানো রোগটা কিন্তু দেশি মুরগির জন্য খুবই খুবই জটিল। তার কারণ আপনার মুরগিটা কি জন্য ঝিমাচ্ছে এবং কিভাবে চিকিৎসা করবেন, এই চিকিৎসা পদ্ধতিটা যদি আপনার ধারণা থাকে বা জানা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিটা সুস্থ রাখা আপনার জন্য কিন্তু খুবই সহজ হয়ে যাবে। আর যদি আপনার জানা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ধরনের লাভ হবে না। তার কারণ দেশি মুরগির কিন্তু সবচেয়ে বেশি তিনটা রোগ হয়ে থাকে, আপনারা কিন্তু সবাই জানেন। এই ঝিমানো রোগ তিনটা সবচেয়ে বেশি হয়ে থাকে। প্রধান প্রধান যে ঝিমানো রোগটা হয় প্রধান যে ঝিমানো রোগটা হয় সেটা হচ্ছে ঠান্ডাজনিত। প্রধান যে ঝিমানো রোগটা হয় সেটা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যার কারণে। দ্বিতীয় যেটা হয় সেটা হচ্ছে রানীক্ষেত। রানীক্ষেত রোগটা হলে কিন্তু আপনার মুরগি, শুধু যে আপনার দেশি মুরগির রানীক্ষেত হবে কথা কিন্তু এমন না, আপনার দেশি মুরগি, সোনালি মুরগি, ফার্মি মুরগি, ব্রয়লার মুরগি, আপনার যে মুরগির ক্ষেত্রে বলেন না কেন এই রানীক্ষেত হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকে। আর এই রানীক্ষেত রোগটা হলে কিন্তু আপনার মুরগিটা সবচেয়ে বেশি মারা যাবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে এই রানীক্ষেত রোগের জন্য আপনারা অবশ্যই ভ্যাকসিনটা করবেন। তো যেহেতু আমি আজকে দুইটা গাছের পাতা দেখাবো, তো চলুন যাই দুইটা গাছে কি কি পাতা দিয়ে আমরা আমাদের মুরগিগুলোকে আজকে খেতে দিয়েছি। মাশাআল্লাহ, আমাদের আজকে এই বাছুরটা এই মাত্র হলো। অবশ্যই এই বাছুরটার জন্য দোয়া করবেন। তো আলহামদুলিল্লাহ, আপনারা যদি খামার করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু দেশি মুরগি, দেশি গরু এইগুলো কিন্তু অবশ্যই আপনারা পালন করতে পারেন। তো এই মাত্র আমাদের এই বাছুরটা হলো, অবশ্যই এই বাছুরটার জন্য দোয়া করবেন। এবং আপনারা যারা গ্রামে বাস করেন, আমি বলবো যে ছোট্ট পরিসরে কিন্তু আপনারা একটা খামার করতে পারবেন। যে খামারে আপনি যদি শুধু যে দেশি মুরগিটা পালন করবেন সেক্ষেত্রে এমন নয়, তার কারণ আপনি কিন্তু ছোট্ট পরিসরে একটা বাগানও করতে পারেন। আপনার যে গ্রামের যে পরিবেশ, গ্রামের যে ঐতিহ্য, সেটা কিন্তু এইটার উপরে আপনি ফুটায়ও তুলতে পারবেন। তার কারণ দেখেন গ্রামে আপনি একদম ন্যাচারালভাবে এই যে টমেটোগুলো একদম ফরমালিন মুক্ত, এবং এই জায়গায় কিন্তু আমি কোনো সার প্রয়োগ করে আমি কিন্তু এই ইগুলো টমেটো গাছে কিন্তু দিইনি। তো দেখেন এই গাছে কিন্তু বাগানটাও ধরে আছে, আমি জানি না ক্যামেরার মাধ্যমে বোঝা যাচ্ছে কিনা। তো দেখুন এই বাগানটাও কিন্তু ধরে আছে। তো অল্প জায়গার মধ্যে আপনারা যদি ছাদ বাগান, ছাদ কৃষি যেটাই বলেন না কেন, এইভাবে কিন্তু আপনারা করতে পারবেন। তো দেখুন এই পাশেই কিন্তু আবার আমাদের লাউ গাছ আছে। তে এই পাশেই কিন্তু অনলি মাত্র অল্প জায়গা, তো অল্প জায়গার মধ্যে কিন্তু আমরা সব কিছু চাষ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে যদি আপনারা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি পরিকল্পিতভাবে যদি কিছু করেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার সফলতা আসবে। তে এখন চলুন দেখাই আমরা কোন দুইটা গাছের পাতা দিয়ে আমরা আমাদের মুরগিগুলোকে সুস্থ করছি। তো সর্বপ্রথম আমি যে পাতাটা আপনাদেরকে দেখাবো, এই পাতাটা কিন্তু আপনারা সবাই চেনেন। গ্রামে বাস করেন বা শহরে বাস করেন সেটা কোনো মূল কথা না, মূল কথা হচ্ছে এই পাতাটা আপনারা সবাই চেনেন। এই পাতাটার নাম হচ্ছে পাথর চুনার পাতা। এটা পাথর চুনার পাতা। এই পাথর চুনার পাতাটা দিয়ে কিন্তু আপনারা আপনার মুরগিগুলোকে কিন্তু সুস্থ রাখতে পারবেন। তাই আমি কিন্তু এই পাথর চুনার পাতাটা নিয়ে নিলাম।
এরপরে যে পাতাটা, সেটাও কিন্তু আপনারা সবাই চেনেন। এই পাতাটা আপনি চেনেন না এমন কোনো মানুষ কিন্তু বাংলাদেশে নাই। এই পাতাটা হচ্ছে গন্ধভাদালি, যেটা দিয়ে আমরা বড়া বানা খাই ঠান্ডাজনিত সমস্যার কারণে। তো এই পাতাটা আর এই দুইটা পাতা, এই দুইটা পাতা কিন্তু মিক্সড করে এই যে রস করে, আমি আপনাদেরকে রস করে তারপরে আপনার মুরগির যতগুলো মুরগি আছে সেই মুরগি অনুযায়ী অবশ্যই আপনারা এই ওষুধটা মেপে নেবেন। তার কারণ আমি আমি আমার মুরগির বাচ্চাগুলোকে অল্প মুরগিগুলোর জন্য কিন্তু আমি এটা তৈরি করেছি। তো এইভাবে যদি আপনারা তৈরি করে আপনার মুরগি যদি আপনার বেশি মুরগির সমস্যা যদি বেশি হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটানা পাঁচ দিন চালাবেন। আর যদি আপনার মুরগির কম সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা তিন দিন চালালে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। তাই আজকে এ পর্যন্ত ভালো থাকবেন। আপনার যদি আপনার মুরগির কোনো ধরনের যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই আপনার মুরগির চিকিৎসা পদ্ধতিটা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।